বুবু তোর জালাতে আর বাঁচি না, তোর জালাতে আর বাঁচি না। দয়া করে অভিনয়টা দে সাইড়া দে না বুবু, তোর জালাতে আর বাঁচি না, তোর জালাতে আর বাঁচি না। ভালোই ভালোই বলছি কথা মাইনা নে না, নইলে তোদের পিঠের চামড়া পিঠে রবে না, ঠিক না? ভালোই ভালোই বলছি কথা মাইনা নে না, নইলে তোদের পিঠের চামড়া পিঠে রবে না। রক্তের ভয় আমাদের আর দেখাস না, রক্তের ভয় আমাদের আর দেখাস না। রক্ত রাঙা চক্ষু আমরা ভয় পাই না বুবু, তোর জ্বালাতে আর বাঁচি না, তোর জ্বালাতে আর বাঁচি না। দয়া করে অভিনয়টা দে সাইড়া দে না বুবু, দয়া করে অভিনয়টা দে সাইড়া দে না বুবু, তোর জ্বালাতে আর বাঁচি না, তোর জ্বালাতে আর বাঁচি না। নয় দফা দাবি মোদের এখন দাবি না, ক্ষমতার গদিটাতে তোকে মানাই না। নয় দফা দাবি মোদের এখন দাবি না, ক্ষমতার গদিটাকে তোতে তোকে মানাই না। স্বৈরাচারী বুবুরে তুই, স্বৈরাচারী বুবুরে তুই রক্ষা পাবি না, স্বৈরাচারী বুবুরে তুই রক্ষা পাবি না বুবু, তোর জ্বালাতে আর বাঁচি না, তোর জ্বালাতে আর বাঁচি না বুবু, তোর জ্বালাতে আর বাঁচি না, তোর জ্বালাতে আর বাঁচি না। দয়া করে অভিনয়টা দে সাইড়া দে না বুবু, দয়া করে অভিনয়টা দে সাইড়া দে না বুবু, তোর জ্বালাতে আর বাঁচি না, তোর জ্বালাতে আর বাঁচি না বুবু, তোর জ্বালাতে আর বাঁচি না, তোর জ্বালাতে আর বাঁচি না, তোর জ্বালাতে আর বাঁচি না।
মারহাবা।